যেখানে অনেক পরিবারে এখনও কন্যা সন্তানের জন্ম নিয়ে প্রশ্ন ওঠে, সেখানে পুরুলিয়া জেলার বরাবাজারের সিন্দরি গ্রামে দেখা গেল সম্পূর্ণ উল্টো ছবি। কার্তিক ও বর্ণালী কুম্ভকারের পরিবারের জন্ম নিয়েছে ফুটফুটে কন্যা সন্তান, আর সেই খুশিতে মাতল গোটা পরিবার। হাসপাতাল থেকে ফিরতে গোলাপ ফুলে সাজানো গাড়িতে করে নবজাতকের বাড়িতে আনা হয়। বাড়ি ফিরে মিষ্টিমুখ করালেন আত্মীয় প্রতিবেশীরা। কন্যা সন্তান হওয়ায় পরিবারের সকলের মুখে একটাই কথা, মেয়েই আমাদের গর্ব। দ্বিতীয় সন্তান হিসেবেও কন্যার জন্মে খুশিতে ভাসছে পরিবার। সমাজে যেখানে এখনো কন্যা জন্মকে অনেক সময় বোঝা মনে করা হয়, সেখানে কুম্ভকার পরিবার দেখালো ইতিবাচক এক দৃষ্টান্ত। মেয়ে জন্ম মানেই আনন্দ, উৎসব, গর্ব।
তো বিষয়টা আমাদের বাড়িতে তো মেয়ে হয়েছে, তার জন্য মানে এই ফুর্তি আমাদের সবার পাড়ার লাগলো, তার জন্য ফুর্তি করে আমরা বেলুন তেলুন সাজিয়ে আনলাম।
দেখা যাচ্ছে অনেকে ভ্রূণ হত্যা করছে মেয়ে হলে, কিন্তু এখানে একটা অন্য চিত্র দেখা যাচ্ছে।
হ্যাঁ।
কেমন লাগছে?
না না না, এটা আমাদের ভালো, মেয়েই ভালো, ছেলে কিছু নাই, মেয়েই ভালো।
মেয়ে ভালো।
হ্যাঁ, মেয়েই ভালো।
তো আপনার প্রতিবেশী?
হ্যাঁ, আমাদের প্রতিবেশী, আমাদের পাড়ার, আমাদের ভালো।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো।
কি নাম জায়গাটা?
এটা বরাবাজার সিন্দরি।
সিন্দরি। কতটা খুশি লাগছে?
আমাকে খুব ভালো খুশি লাগছে, খুব সুন্দর। আমাদের মন সবাই ফুর্তি আছে। আমরা ওইটার জন্যই আমরা খুঁজতেছিলাম, বলে আমার মেয়ে নাই, আমার ছেলের হলেও মেয়ে হোক, আমি পূর্ণ করব সবকে।
কোন জায়গায় এটা?
এটা ইয়া গ্রাম সিন্দরি।
আগে এমনি চিন্তা ভাবনা করেছিলেন যে মেয়ে হবে?
হ্যাঁ, আগে আমি চিন্তা ভাবনা কেমন করি, বলে হে ঠাকুর মহাপ্রভু, যেমন আমার লাতনি হয় একটু, তবে দু ভাইয়েরই সমান হবে কো, ভালো হবে, আমিও দেখে পার হব, শুনে পার হব।
আপনার কি নাম?
আমার নাম ষষ্ঠী কুম্ভকার।
ঠিক আছে।
সন্তান হয়েছে।
কবে হলো?
বুধবার হয়েছে।
কতটা আনন্দিত হয়েছে?
অনেক আনন্দ।
তো কি কি বলবেন জনসাধারণকে?
জনসাধারণকে বলবো যে কেউ যেমন ভ্রূণ হত্যা না করে, সবাই যেমন মেয়ে সন্তানকে রাখে। আমার বাড়িতে মেয়ে সন্তান এসছে, আমি বাড়িতে খুব খুশি সবাই। আমাদের বাড়িতে ঘরের লক্ষ্মী এসছে। অনেক সকল জনসাধারণকে অনুরোধ করব কেউ যেমন মেয়ে হত্যা না করে, মেয়েরা কিছুতেই কম না।
বলুন। অনুরোধ। আপনার নাম?
বর্ণালী কুম্ভকার।
বাড়ি?
সিন্দ্রি বাজার।
আপনার আগে ছেলে আছে?
এক ছেলে আছে।
ছেলের কি নাম?
বিক্রম কুম্ভকার।
কত বছর পর হলো মেয়ে?
5 বছর পর।
ঠিক।
বিষয়টা হচ্ছে আমরা আগের থেকে ইয়ে করেছি, প্রোগ্রাম করেছি যে আমাদের মেয়ে হলে আমরা পুরো একদম সাজিয়ে গুজিয়ে বাড়িতে নিয়ে আসবো। অনেক জায়গায় মানে ইয়ে করেছি, শুনেছি যে মানে কারো তিনটা চারটা যদি মেয়ে হয় তো ওরা মানে ভ্রূণ হত্যা করছে। সেটা আমি মানে প্রকাশ করার জন্য যে মেয়েরাও ঘরের লক্ষ্মী হয়, সেই চিন্তা ভাবনা করেই আমি গাড়ি ঘর সব আমি সাজিয়ে আমার মেয়েকে বাড়িতে নিয়ে এসেছি। এটাই আমার আগের থেকে সিদ্ধান্ত ছিল, মানে যাতে সবাই বুঝে যে মেয়েরাও মানে ঘরের লক্ষ্মী হয় আর ভ্রূণ হত্যা না হয়। আমাদের যে মানে পশ্চিমবঙ্গে আমাদের প্রায় হসপিটালে দেখছি ভ্রূণ হত্যার ইয়েটা বেশি আছে। সেই চিন্তা ভাবনা নিয়েই আমি এই প্রোগ্রাম করেছি।
কতটা আনন্দ?
অনেক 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 ভীষণ খুশি আমরা, আমাদের বাড়িতে সবাই ভীষণ খুশি, মেয়ে হওয়ার জন্য ভীষণ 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 খুশি সবাই।
আচ্ছা, আপনার আগে আর কোনো সন্তান আছে?
আমার আগে একটা ছেলে ছিল, এরপর আমার একটা মেয়ে হয়েছে, তার জন্য আমরা সব থেকে বেশি খুশি।
মানে আপনার একটা ছেলে একটা মেয়ে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে আমার।
কোন জায়গায়?
এটা আপনার সিন্দ্রি গ্রাম, বরাবাজার থানা, আর আমাদের জেলা পুরুলিয়া।
আপনার নাম?
আমার নাম কার্তিক কুম্ভকার, আমার সিন্দ্রিতেই বাড়ি।
দেখুন, আজকে আমাদের কন্যারা যে মেয়ে জন্ম হলে যে একটা অবহেলিত তা নয়। আজকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মেয়েদের জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করেছে এবং তাদের লেখাপড়ার সাথে সাথে তার যে একটা কন্যাশ্রী, রূপশ্রী, সেটাও কিন্তু সরকার ব্যবস্থা করেছে। আজকে আমাদের গ্রামের কার্তিক কুম্ভকার, উনার মেয়ে হয়েছে, উনি কিন্তু খুবই আনন্দিত এবং গর্বিত এবং তিনি একদম গাড়ি সাজিয়ে এবং তার কন্যা সন্তানকে সে বাড়ি নিয়ে গেছে। এটা আমরা অনেক সময় হয়তো আমরা কি বলবো, যেটা বলার নয়, অনেকে হয়তো ভ্রূণ হত্যা নানা কারণে এইসব ব্যাপার করে, কিন্তু আমি বলবো সিন্দ্রি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এটা যেন আর কেউ না করে এবং কন্যারাও যে আজকে আমাদের একটা গর্বের এবং সরকার যেভাবে তাদের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করেছে, এটা কিন্তু একটা ভাবার বিষয়। হ্যাঁ।